দাবিতে এনসিপির গণমিছিল আমরা সরাসরি রয়েছি। আজকে কিছুক্ষণ আগেই আওয়ামী লীগের বিচারের দাবিতে যে এনসিপির যেই গণমিছিলটি শুরু হয়েছে, তাদের আমরা দেখতে পাচ্ছি নাহিদ ইসলাম থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন এবং তারা মিছিল নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি নাহিদ ইসলাম, তাসনিম জারা জাতীয় ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন এবং পিছনে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে এই এনসিপির নেতৃবৃন্দরা তারা কিন্তু যাচ্ছে প্রেস ক্লাবের উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি নাহিদ ইসলাম, তাসনিম জারা তারা কিন্তু রয়েছেন, হাতে তালি দিতে দিতে তারা আসছেন। আমরা যতটুকু জানি যে এনসিপির আজকের এই গণমিছিলটি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার যে সহকারী যে দলগুলো রয়েছে, জাতীয় পার্টি সহ দলগুলো, সেগুলোর বিচারের দাবিতে তারা আজকের এই গণমিছিল করছে। ইতিমধ্যেই যে গণমিছিলটি আমরা দেখতে পাচ্ছি শাহবাগ অতিক্রম করছে। এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দদের নেতৃত্বে এই মিছিল নিয়ে তারা প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা করছে। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ সাড়ে তিনটায় শুরু হওয়ার কথা থাকলেও চারটার পর পর আমরা দেখতে পাচ্ছি তাদের এই গণমিছিলটি শুরু হয়েছে। বিশাল একটি মিছিল নিয়ে ncp শাহবাগ অতিক্রম করছে।
আমরা দেখতে পাচ্ছি লীগ ধর জেলে ভর স্লোগান দিয়ে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ncp ncp স্লোগানে এগিয়ে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির যে গণমিছিলটি, আমরা দেখতে পাচ্ছি সরাসরি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তাকে আমরা দেখতে পাচ্ছি। জাতীয় যুব শক্তি, গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সম্পূর্ণ বিচারের দাবিতে এবং যেই যেই সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বিচারের তার বিচার কার্যকরের দাবিতে এনসিপির এই বিক্ষোভ বিক্ষোভ মিছিল যেটি গণমিছিলে রূপান্তর হয়েছে, সেটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি ইত্তেফাক লাইভের মাধ্যমে।
শেখ হাসিনার বিচারের কার্যকরের দাবিতে আমরা দেখতে পাচ্ছি নাহিদ ইসলাম সহ নাসিরউদ্দিন পাটোয়ারি সহ এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এখানে উপস্থিত থেকে এই গণমিছিল নেতৃত্ব দিচ্ছেন। আমরা রয়েছে সরাসরি ইত্তেফাক লাইভের মাধ্যমে দেখার চেষ্টা করছি আজকে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ এবং বিভিন্ন থানা এনসিপির সদস্যরা তাদের বিশাল বড় গণমিছিল নিয়ে তারা অগ্রসর হচ্ছে। নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি এবং এনসিপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে তারা কিন্তু মিছিল মিছিলে তারা নেতৃত্ব দিয়ে জাতীয় প্রেস ক্লাবের উদ্দেশ্যে তারা সেখানে রওনা করছেন এবং সেইখানে জাতীয় প্রেস ক্লাবে সেখানে গিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি সেখানে বক্তব্য রাখবেন এবং একটি বিশাল গণমিছিল আমরা লক্ষ্য করতে পারছি যেটি স্লোগানের মাধ্যমে সামনের দিকে অগ্রসর হয়েছে। দর্শক, ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বর্তমানে শাহবাগ মোড়ে অবস্থান করছে সেই গণমিছিলটি, যেটি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পরিপূর্ণ বিচার এবং আওয়ামী লীগের যেই জোট সঙ্গী দলগুলো রয়েছে সেগুলোরও বিচারের দাবিতে আমরা দেখতে পাচ্ছি এনসিপির গণমিছিল। এছাড়া জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার রায় কার্যকর করার দাবিও কিন্তু এখানে রয়েছে এবং এনসিপির বিভিন্ন কয়েক দফা দাবি এবং সামনে সামনে আসন্ন নির্বাচনকে কেন্দ্রিক এনসিপির যে দাবিগুলো রয়েছে সেগুলোকে কেন্দ্র করে আজকের এই গণমিছিল। আমরা রয়েছি সরাসরি।
ছাত্র শক্তি, ছাত্র শক্তি, যুব শক্তি, যুব শক্তি, শ্রমিক শক্তি, শ্রমিক শক্তি, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিচার চাই, বিচার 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 চাই, বিচার চাই, বিচার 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 চাই।
ভাই কত লাগে ভাই? বিশ থেকে তিরিশ সেকেন্ড হইতেছে। একটা একটা লিগ ধর ধরে ধরে জেলে ভর স্লোগান দিয়ে ncp নেতৃবৃন্দরা অগ্রসর হচ্ছে সামনের দিকে। এনসিপির পাশাপাশি জাতীয় যুব শক্তি এবং ছাত্র শক্তির নেতৃবৃন্দরা রয়েছেন সামনের দিকে এবং পিছনে ঢাকা মহানগর উত্তর এবং মহানগর দক্ষিণের ncp নেতৃবৃন্দরা রয়েছেন। দর্শক, সরাসরি ছিলাম আপনাদের সাথে, দেখার চেষ্টা করছিলাম এনসিপির গণমিছিল থেকে সরাসরি। সেখানে নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন সামনে। আমরা আবারও যুক্ত হব জাতীয় প্রেস ক্লাব থেকে, দেখানোর চেষ্টা করব এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দদের বক্তব্যগুলো। ভাই পিছান না, পিছান। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের বিচারের দাবিতে এবং তাদের জোট সঙ্গী দলগুলোর বিচারের দাবিতে এই বিক্ষোভ মিছিল গণমিছিলে রূপান্তরিত হয়েছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন সামনে, তারা স্লোগানে মুখরিত করছেন পুরো এলাকা এবং সেটি যাচ্ছে জাতীয় প্রেস ক্লাবের দিকে। আমরা সরাসরি ছিলাম, দেখার চেষ্টা করছিলাম সার্বিক চিত্র। দর্শক, আমরা আবারও যুক্ত হব। নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি তারা যাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবে, সেখান থেকে আপনাদের সাথে আবারও যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করব।